হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি নতুন একটি ইলিশ মাছের রেসিপি। সাধারণত গ্রামে মা খালাদের হাতে এই রেসিপিটা অনেক স্বাদ, সবারই জানা। তবে আমরা সাধারণত শহরে ইলিশের কোরমা পোলাও দিয়েই চালিয়ে দেই। তবে কোনো ঝামেলা ছাড়াই এই রান্নাটি করা যায়। চলুন দেখে আসি আজকের রেসিপি। এখানে আমি নিয়েছি তিনটি বড় সাইজের বেগুন আর কয়েকটি মুখী কচু। আর বেগুনটাকে দেখুন, আমি এখানে মোটা করে কেটেছি। আর খেয়াল রাখবেন বেগুনগুলো যেন পাতলা পাতলা না হয়, বেগুনগুলো পাতলা হয়ে গেলে গলে যাবে। এই রান্নাটি কেউ মাখিয়েও রান্না করতে পারেন, আবার কেউ কষিয়েও রান্না করতে পারেন, যার যেটা পছন্দ। আমার পছন্দ মাখিয়ে রান্না করলেই রান্নাটি অনেক মজা লাগে। আর ইলিশ মাছটা না ভাজিয়ে কাঁচা বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে ইলিশ মাছের টেস্টটা ভালো থাকে। এবার কেটে নিচ্ছি কচু। কচুগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নিতে হবে, কারণ কচুতে প্রচুর পরিমাণ ময়লা থাকে। কচু বেগুনগুলো কাটা হয়ে গেলে আমি আবার পুনরায় পরিষ্কার করে নেব। এই রেসিপিটি করতে গেলে কেউ মাছগুলো ভাজিয়ে নিতে পারেন, আবার কেউ মাছগুলো এমনি কাঁচাই সরাসরি বসিয়ে দিতে পারেন। তরকারিগুলো ভালো করে পরিষ্কার করে এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এবার দিব পরিমাণ মতো হলুদ, অল্প পরিমাণ মরিচ গুঁড়ো। এক্ষেত্রে খেয়াল রাখবেন কাঁচা মরিচের চেয়ে গুঁড়া মরিচ কম দিতে। এই রান্নাটা কাঁচা মরিচ দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। এবার দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, পরিমাণ মতো তেল। সবগুলো মশলা দেওয়ার পর এবার আমি তরকারিগুলো ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। তরকারিগুলো দুই থেকে তিন মিনিট মাখিয়ে নেবেন। এই রান্নাটা যত বেশি মাখাবেন তত মজা হবে। আর যারা বেগুন পছন্দ করেন না তাদেরকে বলতেছি অবশ্যই একবার ট্রাই করবেন। আজকে বাহিরে খুব বৃষ্টি হচ্ছে আর লাইনে গ্যাস নাই, কি করব বলেন, ঢাকা শহরে এই অবস্থা। এই গ্যাঞ্জামপূর্ণ ঢাকা শহরে আর থাকতে ইচ্ছা করে না। প্রতিনিয়ত একটি না একটি সমস্যার সম্মুখীন হতে হয়। হয় গ্যাস নাই, নয়তো বিদ্যুৎ নয়, নয়তো পানি নয়। কি করব বলেন, জীবনের তাগিদে ঢাকা শহরে থাকতে হয়। এই পর্যায়ে আমার মাখানো শেষ। আমি এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। বেগুনে বেশি পরিমাণ পানি দিলে বেগুনগুলো গলে যাবে, এজন্য ঠিকঠাক পরিমাণ পানি দিতে হবে। পানি দেওয়া হয়ে গেলে এবার আমি তরকারিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার অ্যাড করে দিচ্ছি একটা একটা করে ইলিশ মাছ। মাছগুলো আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আর এবার আপনারা বলতে পারেন, আপু আপনি হাঁড়িতে মাখিয়ে নিলেন, এবার রাইস কুকারে। ওই যে আমি প্রথমেই বললাম, ঢাকা শহর মানেই যুদ্ধ, প্রতিনিয়ত একটা না একটা সমস্যার সম্মুখীন হতে হয়। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটি শেষ। রান্নাটি কেমন হয়েছে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।